বাজি দিয়ে তীর প্রদর্শন করতে গিয়ে বিপদের মুখে পড়লো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঝড় বৃষ্টি যখন শুরু হয়ে যায় তখন রাঙা জড়িয়ে ধরে একলব্যকে, আর একলব্য অবাক হয়ে রাঙা দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ জড়িয়ে ধরার পর যখনই ঝড় বৃষ্টি থেমে যায় তখন রাঙা হাতটা ছেড়ে দেয়, আর একলব্য ও তখনও রাঙা দিকে তাকিয়ে থাকে। তারপরে রাঙা বলতে লাগলো, আমাকে আমার ঘরটাতে যেতে হবে, আমার ঘরে দরজা জানালাগুলি বন্ধ করতে হবে। এই বলে রাঙা যখন চলে যায়, একলব্য তখন এক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে। এদিকে বাড়িতে পিসিমণি অদিতিরা সবাই মিলে ঝড়ে আম কুড়োনোর গল্প করতে থাকে। আর তখন অদিতি বলতে লাগলো, সার্থকটা না সব সময় আম কুড়োনোর সময় একটা ঝামেলা পাকাতো। পিসিমণি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে ঝড়ে কত মজা করতাম, আম কুড়াতাম, ঝড় হলে না খুব মজা হয়। তখনই রাঙা বলতে লাগলো, ও তোমাদের ঝড় হলে মজা হয়, আর আমার এই কথাটা বলতে সেখানে তখন একলব্য চলে আসে। আর রাঙা তখন কোনো কথাই বলে না। আর রাঙা তখন মনে মনে সে ঝড়ের মধ্যে কিভাবে তাকে জড়িয়ে ধরেছিল সেই কথাটা ভাবতে থাকে। এদিকে একলব্য যখন বসে তখনই রাং বৃন্দারা চলে আসে। আর বৃন্দা এসে বলতে লাগলো, পিসিমণি খাবার রেডি হয়েছে নাকি ওয়েট করতে হবে? তখন পিসিমণি বলতে লাগলো, আর দুটো রুটি এই তো, এগুলো ভেজে দিয়ে কিন্তু তোমাদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি। রাঙ্গা তখন বলে উঠলো, পিসিমণি তুমি চিন্তা করো না, আমি রুটিগুলি ভেজে দিচ্ছি। তখন পিসিমণি বলতে লাগলো, না না তোকে ভাজতে হবে না, তুই যেটা করতে চেয়েছিস সেটা কর, তোর এখন সামনে খেলা, তুই সেই খেলাতে মন দে, তীর ধনুক নিয়ে তোর যে খেলাটা সেটার মধ্যে মন দে। তখনই রাঙ্গা বলতে লাগলো, আরে না না কোনো অসুবিধা হবে না। এদিকে বৃন্দারা খাবার টেবিলে বসে পড়ে। আর রাঙ্গাকে তখন পিসিমণি বলতে লাগলো, ঠিক আছে তাহলে চাটা দিয়ে দে একলব্যকে। এই কথা বলতে রাঙ্গা তখন চাটা নিয়ে আসতে থাকে। আর তখনই বৃন্দা একলব্যকে বলতে লাগলো, আমার একজন পরিচিত লয়ার আছে, তার সাথে আমি কথা বলেছি, তোমার আর রাঙ্গার এবার ডিভোর্সের কাগজটা ঠিক করে ফেললে তো হয়, আর ও বললে পেপারগুলো এনে দেবে, আর তুমি আর রাঙ্গা সেটাতে সই দিয়ে দিয়ে দিলে হবে। তখন রাঙ্গা এই কথাটা শুনে খুব মনে কষ্ট পায় আর বলতে লাগলো, ও বৌদিদি তাহলে তোর পরিচিত লয়ারের সাথে কথা বল না, তাড়াতাড়ি যেন ডিভোর্সটা হয়ে যায়, তোদের মনের ইচ্ছাটা পূর্ণ হয়ে যায়। এই বলে রাঙ্গা সেখান থেকে চলে যায়। এদিকে আহিরি একলব্যের কাছে ফোন করে আর বলতে লাগলো, সে তীর যে তীরন্দাজ খেলাটা হবে রাঙামতি খেলবে সেটা দেখতে যাবে, কিন্তু কিছুতেই একলব্য রাজি হয় না। তারপর বলতে লাগলো সে রাঙ্গার সাথে কথা বলবে। এদিকে বৃন্দা বলতে লাগলো, খুব তাড়াতাড়ি তোমাদেরকে আমি আলাদা করছি। অন্যদিকে দেখা যায় কোচার ফোন করে এ রাঙ্গার কাছে আর বলতে লাগলো, রাঙ্গা আমি একটা কথা বলি, তুমি যে বাজে দিয়ে যে তীর খেলাটা খেলবে সেটা খেলো না, কারণ এটাতে না ঈশাও কিন্তু খুব বড্ড ও ভয় পাচ্ছে, ও কিছু বুঝতে পারছে না, তাই বলছি এত বড় একটা রিস্ক নেওয়া কিন্তু একদম উচিত হবে না, তাই তোমাকে বলছি এই খেলাটা বন্ধ করো। তখন রাঙা বলতে লাগলো, তুই একদম ভাববি না রে কোচার দিদি, দেখবি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, কেন এত টেনশন করছিস, কোনো প্রবলেম হবে না, আমি আছি তো, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এই কথা বলে ফোনটা যখন কেটে দেয় তখন সেখানে একলব্য চলে আসে আর ফোনটা দিই। ফোনটা দিলে আহিরিকে তখন আহিরি তখন রাঙাকে বলতে লাগলো, রাঙা দেখো না আমাকে না তীরন্দাজ খেলা নিয়ে যাবে না। তখন বলতে লাগলো, দেখবি নিয়ে যাবে। তারপর ফোনটা কেটে দিয়ে বলতে লাগলো, এই উড়ানবাবু তুই ওকে নিয়ে যাবি না কেন, ওর মনটা এমনিতে খা ভালো না না তাহলে ওকে নিয়ে যাবি, দেখবি ওর মনটা ভালো হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, বুঝতে পারছিস? তখন একলব্য বলতে লাগলো, শুনো, ও কোচার যে কথাটা বলছে সেটাই করো, আমার মনে হয় সেটাই ভালো হবে। তুমি এই খেলাটা খেলো না, এই খেলাটা যেহেতু রিস্ক, এটা বাদ দাও। তখন বলতে লাগলো, উড়ানবাবু তুই এত টেনশন করিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি বলছি তো এই খেলাটাতে সব কিছু ঠিক হয়ে যাবে, তুই কোনো চিন্তা করিস না। এই কথা বললে একলব্য তখন বলতে লাগলো, ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। তারপরে যখন চলে যায় তখন একলব্যর মা আর বাবা রাঙ্গার কাছে চলে আসে আর এসে বলতে লাগলো, হ্যাঁ রে রাঙ্গা, আমাদেরও না ভয় করছে, তুই কি করতে চাইছিস সেটাই তো বলতে পারছি না। তখন রাঙ্গা বলতে লাগলো, মা তুই আমার জন্য আশীর্বাদ কর, আমি যেন ওই খেলাটাতে যেন ও জিততে পারি। তখন বলতে লাগলো, আমার আশীর্বাদ না তোর কাছে সব সময় থাকে। এই বলে রাঙ্গাকে আশীর্বাদ করতে থাকে। রাঙ্গা তখন বলতে লাগলো, আমার কোচের সবাইকে কিন্তু টিমের আশীর্বাদ করবি, না হলে আমি একা কীভাবে খেলাটা খেলবো? তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আশীর্বাদটা করছি, তবে তুই মন দিয়ে খেলাটা খেলবি, এদিক ওদিক কোনো দিকে কিন্তু নজর দিবি না, ভালোভাবে নিজের খেয়াল রাখবি। আমার মন কেমন কুডাক ডাকছে, কোনো একটা অমঙ্গল হবে বলে। তখন একলব্যর বাবা বলতে লাগলো, হ্যাঁ রে রাঙ্গা, একদম সাবধানে থাকবি, যে খেলাটা খেলতে যাচ্ছিস কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা রিস্কের খেলা, তাই তোদেরকে বলছি খুব সাবধানে থাকবি। তারপরে একলব্যর মা রাঙাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, যা এবার তুই যা, মন দিয়ে সেখানে গিয়ে তোর খেলাগুলো প্রদর্শন কর, দেখবি তোর জিতবি আর তোর নাম ডাক চারিদিকে ছড়িয়ে পড়বে। আর রাঙা যখন চলে যায় তখন একলব্য মা ঠাকুরের কাছে প্রণাম করে বলতে লাগলো যেন রাঙা জিতে যায়।